আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা? এই বাদাম কোন জায়গা থেকে আনলেন?
বাদাম এলাম শালদা স্যার, সাত নম্বর শালদা।
সাত নম্বর সালদা চর। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে সাত নম্বর সালদা নামে একটা চর আছে, সেই চর থেকে ওনারা হচ্ছে বাদাম উঠায় নিয়ে আসলো ছোট ডিঙ্গি নৌকা দিয়ে। একজন হচ্ছে বোঝা মাথায় নিচ্ছে। এই যে বস্তা দিয়ে বোঝা মাথায় বান্ধার কারণ কি? যাতে বেশি আটে। হ্যাঁ, এটা হচ্ছে বস্তা দিয়ে বোঝা মাথায় বান্ধার কারণ হচ্ছে এটা যাতে বেশি আটে। আর হচ্ছে এই যে দেখেন, গ্রামের যারা সহজ সরল মানুষ তারাই কিন্তু এই কাজগুলা করে থাকে। একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ যারা, তারা হচ্ছে সহজ সরল মানুষ যারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। এই চর কোন চরে থেকে আনলেন বাদাম?
এই যে হলো শালদার চর, সাত নম্বর শালদা,
সাত নম্বর সালদা। বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে সাত নম্বর সালদা নামে একটা চর আছে।
সাত নম্বর শালদা। হ্যাঁ,
এখানে কত বিঘা বইয়ের বাদাম রোপণ করছিলেন আপনারা?
আমরা দুই ভাই পাঁচ বিঘে করছিলাম।
পাঁচ বিঘা বইতে বাদাম রোপণ করছিলেন।
হ্যাঁ,
সবগুলা বাদাম উঠাই আনতে পারছেন?
আর অর্ধেক কেবল উঠাইছি।
অর্ধেক উঠাইছেন। অনেক মানুষের শুনছি যে বাদাম তলায় গেছে জোয়ারের পানিতে, আপনাদের কি এমন হয়েছে?
না, আমাকে জমি ট্যাগ তো, আমাকে জমি বাদাম তলায় উঁচু জায়গায় বেঁধে
আচ্ছা, আপনাদের জমিটা হচ্ছে উঁচু জায়গার মধ্যে, ওইখানে চাষাবাদ করছেন, এই জন্য হচ্ছে আপনাদের ওইটা তলায় নাই। আমি হচ্ছে কিছুদিন আগে একটা বাদাম চাষিদের হচ্ছে প্রতিবেদন করছিলাম, ওইখানে হচ্ছে ওনাদের বাদাম বেশিরভাগ বাদামই হচ্ছে পানির নিচে তলায় গেছে।
তলায়
ওইটা তলায় গেলে তো আর উঠানোর কোনো সিস্টেম নাই, ওঠাই পানি হয়ে গেলে পয়সা যায়।
না, তলায় গেলে পয়সা যায়।
ওনারা এই কথাই জানিয়েছে। তো আপনারা হচ্ছে সাত নম্বর সালদা থেকে আনলেন, হ্যাঁ?
হ্যাঁ, সাত নম্বর শালদা থেকে আনলাম
বাদাম এবছর কেমন হবে? বিঘায় কত মন করে হবে?
পাঁচ মন কিংবা সাত মন আট মন এরকম, আট মন থেকে আট মন থেকে ছয় মন।
পাঁচ মন, সাত মন, আট মন, হ্যাঁ, ছয় মন থেকে আট মনের মধ্যে হবে।
হ্যাঁ, ভালো
দাম কেমন বর্তমানে? দাম কেমন বাজারের দাম কেমন যাচ্ছে?
দাম একটু কম এবার, চার হাজার পাঁচ হাজার
চার হাজার পাঁচ হাজার টাকা মন।
মন।
এটা এক বিঘা জমিতে খরচ কেমন পড়ছে আপনাদের বাদাম চাষ করতে?
মেলা খরচ, খরচ অনেক আছে, খরচ
কেমন একটা আইডিয়া আছে না আপনাদের?
আইডিয়া মোটামুটি তিন চার হাজার টাকা বিঘে খরচ গেছে।
তিন চার হাজার টাকা খরচ গেছে, হাল চাষ করতে লাগছে, এরপরে বীজ বপন করতে হয়েছে, বাদামের যে ওই দানাটা ওটা কিনছেন না, এরপরে কৃষক আছে, পাশাপাশি হচ্ছে আপনার যে সার ওষুধ খরচ আছে না, এইগুলা দিয়ে প্রায় আট দশ হাজার টাকার মতো খরচ হয়েছে আমি যতটুকু জানি।
আরে কিনছি
তো ভালো থাকবেন, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে নর্থ চ্যানেল ইউনিয়ন ইউসুফ মাতবরডাঙ্গি পদ্মা নদীর পারে। ওনারা হচ্ছে চর থেকে বাদাম নিয়ে আসলো, সেই দৃশ্যটাই ধারণ করতেছি, গ্রাম বাংলার সেই অপরূপ দৃশ্য। ভালো থাকবেন। হ্যাঁ, এই যে ওনারা হচ্ছে বাদামের বোঝা মাথায় করে বহন করে এখান থেকে ঘোড়ার কাছে নেবেন না,
আলহামদুলিল্লাহ। না না, ডাইরেক্ট বাড়ি।
ডাইরেক্ট বাড়ি মাথায় করে? আচ্ছা আচ্ছা, মাথায় করে এই বোঝাগুলা বাড়ি নিয়ে যাবে। অনেক কষ্টের কাজ আসলে, গ্রাম বাংলার যারা সহজ সরল মানুষ আছে তারা অনেক কষ্টের কাজ করে থাকে, এটা আমাদের বুঝতে হবে। এই যে দেখেন বাদামের বোঝা, কত বড় বড় বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছে। এখানে আসলে ওনারা কাজ করতেছে। এখানে আবার দুইজন হচ্ছে এই বোঝাগুলা হচ্ছে ভরতেছে, ঠিক আছে? মানে এই বাদামের গাছ গোড়ার অংশ কেটে আনছে চর থেকে, সেই অংশগুলা এরকম প্লাস্টিকের বস্তা, কাটা বস্তা, সেই বস্তার উপরে দিয়ে চার মুড়েতে রশি দিয়ে বাঁধতেছেন, তাই না?
চায়ের মোড়া থেকে রশি দিয়ে বাঁধতেছে। এই জমিটা মূলত কার? আপনার?
জমিটা হলো আমাদের না, দরগা দরগা জমি চাষ করছি।
ও, বর্গা জমি চাষ করছেন, মানে হচ্ছে অন্যের ক্ষেতে আপনি ফসল ফলাইছেন, ওনারে একটা ভাগ দিতে হবে, যার জমি তাকে ভাগ দিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। গ্রামের মানুষগুলা খুবই সহজ সরল হয়। দেখেন চর থেকে পদ্মার ওই পার থেকে বাদাম চাষিরা হচ্ছে বাদাম নিয়ে আসলো ডিঙি নৌকায় করে। এটা হচ্ছে গ্রাম বাংলার সেই অপরূপ দৃশ্য। এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে? আমার কাছে অনেক ভালো লাগে। পদ্মার পাড়ে মাঝে মাঝে ছুটে আসি, সাধারণ মানুষের আহ কষ্টের সুখের দুঃখের সব কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। ভালো থাকবেন। হ্যাঁ।